আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome back to my channel. এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি দেশ ট্রাভেলসের একটি নতুন প্যাকেট বাস রিভিউ করব আপনাদের সাথে। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন এবং দেখবেন প্যাকেট বাসটি কীরকম। প্যাকেট বাসটি প্রথমত প্যাকেট বাসটি নির্মাণ করা হয়েছে অশোক লেলেন্ড বারো মিটার চেসিসের উপর এবং এটির খুব সুন্দর একটি বডি করা হয়েছে। বডিগুলো আপনারা দেখলেই বুঝতে পারেন গাড়িটা কতটা সুন্দর এবং গর্জিয়াস। তো দেখুন কি সুন্দর বাউলির সাথে সাথে আমি কিন্তু চলে যাচ্ছি আমাদের দিয়াবাড়ি এবং দিয়াবাড়িতে কিন্তু আমাদের ফটো সেশন করা হবে। তো ফটো সেশনে আমরা সবাই অংশগ্রহণ করেছি এবং আপনারাও আমাদের সাথে দেখতে থাকুন যে আমরা গাড়িটির কীভাবে ফটো সেশন করি। তো আমরা চলে আসলাম দিয়াবাড়িতে এবং দিয়াবাড়িতে আসার পরে আমাদের গাড়িতে করে আমরা একটা মাঠে যাচ্ছি। তো মাঠে গিয়ে আমরা ওখানে ফটো সেশন করব। যেহেতু আমাদের এটা ফটো সেশনের গাড়ি, সেহেতু আমরা কিছু বাউলি দিচ্ছিলাম এবং সামনে থেকে আমাদের ভিডিও করা হচ্ছিলো হুন্ডা থেকে, কারণ আমাদের নিউ গাড়ি তো রিভিউ করতেই হবে। আমাদের গাড়ির ফ্রন্টটা কিন্তু খুবই সুন্দর হয়েছে এবং ফ্রন্টটি দেখেই বোঝা যাচ্ছে গাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং গাড়িটা দেখতে একটা হান্টার হান্টার ভাব রয়েছে। গাড়িটার বাংলা লাইটগুলোও কিন্তু খুবই সুন্দর এবং এটা হচ্ছে আমাদের গাড়ির ব্যাক সাইড। ব্যাক সাইডটাও কিন্তু খুবই অসাধারণ কাজ করা হয়েছে। ব্যাক সাইডটা খুবই গর্জিয়াস এবং ইউনিক একটা ডিজাইন করা হয়েছে এবং পিছনে দেশ ট্রাভেলসের লোগোও দেওয়া আছে, যেটার কারণে গাড়িটা আরও বেশি সুন্দর লাগছে। এটা হচ্ছে বাম সাইডের বডি এবং বাম সাইডটাও কিন্তু খুবই সুন্দর একটা পেইন্ট করা হয়েছে, কারণ পেইন্টটা আমাদের একজন বাস লাভার মেক করেছে। তো এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের লাইট। দেখুন আমাদের ব্যাক সাইডের লাইটটাও কিন্তু খুবই ইউনিক একটা লাইট ইউজ করা হয়েছে এবং ডিপারগুলো খুবই সুন্দর। এ দেখুন আমাদের গাড়ির পেইন্টটা কিন্তু খুবই জোস হয়েছে। পেইন্টটা আমাদের বিডি বাস লাভার গ্রুপের কোনো একজন সদস্য মেক করে দিয়েছে এবং এটা ব্যবহার করা হয়েছে এই বাসটিতে। এই বাসটির একটি বিশেষত্ব হচ্ছে এই বাসটি অশোক লেলেন্ড বারো মিটার চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এবং এটি খুবই পাওয়ারফুল একটি চেসিস এবং খুবই মজবুত চেসিস। এই চেসিসটা অনেক দিন যাবত সার্ভিস দিতে পারবে ইনশাল্লাহ, আমার কাছে মনে হচ্ছে। আর আমার কাছে সবথেকে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই গাড়ির লাইটিং। এই গাড়ির লাইটিংটি খুবই অসাধারণ হয়েছে এবং ব্যাক সাইডের ফিনিশিংটা জাস্ট ওয়াও। ব্যাক সাইডের ফিনিশিংটাও খুবই সুন্দর হয়েছে, আমার কাছে নিজস্বভাবে খুবই ভালো লেগেছে। সাইদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ অনেক সুন্দর একটা কাজ করেছে গাড়িটা। গাড়িটাকে যেহেতু অনেক সুন্দর করে সাজানো হয়েছে, তার জন্য গাড়িটার সৌন্দর্য আরও বেড়ে গেল। তো গাড়ির ভিতরে গিয়ে আমরা রিভিউ করার চেষ্টা করব। এবং এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আমাদের দেখুন সুইচগুলো খুবই সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে এবং উপরে আমাদের দেশ ট্রাভেলসের নাম লেখা আছে খুবই সুন্দরভাবে এবং গাড়িটার ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে আমাদের গাড়ির ভিতরের ইন্টেরিয়র অংশ। ইন্টেরিয়র কিন্তু খুব সুন্দর লাইটিং করা হয়েছে। লাইটিংগুলো কিন্তু খুবই সুন্দর। এখানে গ্রিন কালার এবং হোয়াইট কালার এবং ব্লু কালারের কিন্তু বাতি ইউজ করা হয়েছে এবং এখানে রয়েছে ফ্যান। ফ্যানগুলো খুবই আরাম, মানে খুবই সুন্দর বাতাস দেয়। এখানে বেলুন দিয়ে গাড়িটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। তো সিটগুলো কিন্তু খুবই নরম এবং কমফোর্টেবল। সিটগুলো কিন্তু দীর্ঘ জার্নি করার জন্য, লং রুটে জার্নি করার জন্য বেস্ট একটা সিট। আপনারা খুবই আরামদায়কভাবে সিটগুলোতে বসতে পারবেন এবং খুব সুন্দরভাবে পর্দা দেওয়া আছে যাতে রোদ থেকে আপনারা বাঁচতে পারেন।
এখানে অনেকগুলো বাস লাভার রয়েছিল এবং বাস লাভাররা মিলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে গাড়িটা রিভিউ করছিলাম। এখানে আমরা প্রায় পঞ্চাশ জন বাস লাভার সবাই মিলে গাড়িটার খুব সুন্দরভাবে রিভিউ করছিলাম এবং ফটো সেশন করছিলাম। এখানে রয়েছে আমাদের ছোট ভাই আব্দুল্লাহ ওমর, ও কিন্তু খুব সুন্দরভাবে ফটো তুলতে পারে এবং ওর কিন্তু অনেক মানে অ্যালবাম রয়েছে বিডি বাস লাভার গ্রুপে। তো রিভিউ করা শেষে গাড়িটা আমাদের রেখে চলে গেল, সে এখন মিরপুর চলে যাবে বিআরটিতে এবং আমরা আমাদের গন্তব্যে চলে যাব। রিভিউটি কেমন লাগেছে সবাই আমাকে বলবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।